আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অশোকনগর থানার অন্তর্গত ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে একটি বাইক র্যালি হচ্ছে রাজীবপুর বেড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাটের সংস্কার করতে হবে। এই সমস্ত দাবিকে সামনে নিয়ে এসে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আজকে এই যে বাইক মিছিল শুরু হয়েছে, আমরা এলাকার সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি যে আপনারা এই বাইক মিছিলকে সমর্থন করুন এবং বিভিন্ন নিজেদের দাবি নিয়ে, গরিব মানুষের নিজস্ব দাবিগুলোকে নিয়ে যে আমাদের লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে আপনারা অংশগ্রহণ করুন।
বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও এই আবহে যে স্লোগান বাইক র্যালি চলছে, আপনারা আমরা শুনে নেব বাইক র্যালিটা সিপিএম পার্টির কি উদ্দেশ্যে হচ্ছে।
এই সরকার, কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার যৌথভাবে ধর্মকে সামনে এনে যেভাবে গরিব মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। নিজেদের দাবি নিয়ে লড়াই সংগ্রামে রাস্তায় আসুন। কৃষকের ফসলের দাম দিতে হবে, এই দাবিকে সামনে নিয়ে এসে রাস্তায় আসুন। সারের ভর্তুকি বাড়াতে হবে, এই দাবিকে সামনে নিয়ে এসে রাস্তায় আসুন। রাস্তায় লড়াই করুন এই দাবিকে সামনে নিয়ে যে একশো দিনের কাজকে অবিলম্বে চালু করতে হবে, এলাকার নিকাশি ব্যবস্থাকে উন্নত করতে হবে। সারের দাম বাড়ছে, কীটনাশকের দাম বাড়ছে, কিন্তু ফসলের দাম কৃষক পাচ্ছে না। তার বিরুদ্ধে রাস্তায় এসে লড়াই সংগ্রাম করার আহ্বান জানাচ্ছি ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে। আপনারা জানেন, যেটুকু টাকা ইনকাম করে তাই ডিআর লটারিতে শেষ হয়ে যায়। এই ডিআর লটারিকে বন্ধ করবার দাবিকে সামনে নিয়ে সমস্ত গরিব মানুষকে রাস্তায় আসার জন্য আমরা আবেদন রাখছি। সমস্ত গরিব মানুষ যেটুকু ইনকাম করে তা ওই লটারির মাধ্যমে শেষ হয়ে যায়, তাদের সংসার চালানো দায় হয়ে যায়, দেনায় জর্জরিত হয়ে যায়। তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য আমরা আহ্বান রাখছি ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে। কিন্তু এই সমস্ত বাস্তব দাবিকে ভুলিয়ে দেওয়ার জন্য কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার মন্দির এবং মসজিদকে, ধর্মকে রাস্তায় নিয়ে এসে তারা রাজনীতি করবার চেষ্টা করছে। সংসারগুলো শেষ হয়ে যাচ্ছে, পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে মার খাচ্ছে। কোন একটা সম্প্রদায়ের নাম করলে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক মার খাচ্ছে, কিন্তু মন্দির মসজিদের নাম করে এই গরিব মানুষের মধ্যে বিভাজনটাকে জিইয়ে রেখে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার। রাজ্যের তৃণমূল সরকার এবং বিজেপি সরকার একই ছন্দে একই রকম ভাবে গরিব মানুষের মধ্যে বিভাজন করছে। গরিব মানুষের যে যন্ত্রণা, একশো দিনের কাজ বন্ধ, তাই নিয়ে কোনো লড়াই সংগ্রাম যাতে তারা না করতে পারে, তার জন্য মন্দির মসজিদকে সামনে নিয়ে এসে গরিব মানুষের মধ্যে বিভাজন করবার চেষ্টা করছে। আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি যে আপনারা আপনাদের নিজেদের জীবন যন্ত্রণাকে সামনে নিয়ে এসে আলোচনার মধ্যে নিয়ে আসুন। যেখানে আপনারা চায়ের দোকানে মোড়ের মাথায় আলোচনার মধ্যে নিয়ে আসুন, দৈনন্দিন সমস্যাগুলোকে আলোচনার মধ্যে নিয়ে আসুন। কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, আলোচনার মধ্যে নিয়ে আসতে হবে যে আজকে বেকারের কর্মসংস্থান নেই, যে সমস্ত বেকাররা পরিযায়ী শ্রমিক হয়ে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, সেখানে ভিন রাজ্যে গিয়ে তারা মার খাচ্ছে কোন একটি সম্প্রদায়ের নাম করে। কিন্তু সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে লড়াই সংগ্রাম করতে হবে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে। তাই আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি যে মন্দির মসজিদ আপনাদের অন্তরে থাক, মন্দির মসজিদের সমস্যা নিয়ে আপনাদের ব্যক্তিগত সমস্যার মধ্যে আনবেন না। আপনাদের যে সমস্যা, নিকাশি ব্যবস্থার সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, কর্মসংস্থানের বিষয়, একশো দিনের কাজকে তার মজুরি বাড়াতে হবে, কৃষকের ফসলের ন্যায্য দাম দিতে হবে, পরিযায়ী শ্রমিক যাতে বাইরে না যেতে হয়, এলাকায় কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। এই জন্য লড়াই সংগ্রামকে ঐক্যবদ্ধ করার জন্য উত্তরবঙ্গ থেকে যে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, এই বাংলা বাঁচাও যাত্রার অঙ্গ হিসাবে আপনাদের এলাকা দিয়ে এই মোটরসাইকেল মিছিল চলছে। এই আহ্বান জানিয়ে যে দৈনন্দিন যে সমস্ত মানুষের, গরিব মানুষের দাবিকে সামনে নিয়ে আসার জন্য তৃণমূল সরকার এবং বিজেপির মধ্যে কতটা মিল, তারা একে অপরের কতটা হেল্প করে, কতটা সাহায্য করে, আর এই কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার তারা গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছে।